চন্দনাইশ পৌরসভার সাবেক কাউন্সিলর সাহেদুল ইসলামের বিরুদ্ধে রাতের অন্ধকারে জমি দখল করতে গিয়ে ঘেরাবেড়া কাটা ও ফসল উপড়ে ফেলার অভিযোগ উঠেছে।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV দক্ষিণ চট্টগ্রাম থেকে স্টাফ রিপোর্টার আবিদুর রহমান বাবুলের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভার সাবেক কাউন্সিলর শাহেদুল ইসলামের বিরুদ্ধে রাতের অন্ধকারে জমি দখল করতে গিয়ে ঘেরা বেড়া কাটা ও ফসল উপড়ে ফেলার অভিযোগ উঠেছে।
দীর্ঘ সতেরো বছর, সতেরো আঠারো বছর ধরে আর সতেরো ঘন্টা জাঙ্গা ক্রয় সূত্র আর আব্বা লই আর আজ দীর্ঘদিন দখলত আছে, বুক দখল করে আছি। গত এক সপ্তাহ ধরে শাহেদ কমিশনার, সাবেক কমিশনার শাহেদ আইরে এন্ড জোরপূর্বকভাবে বিভিন্ন ধরনের হামলা চালার। গত হালি আইরে ফসা লইরে আর আর টনের গিরে বেড়াইয়েন হাড়ি দিগি। আসলে আই আর থানা চন্দনাইশ থানার প্রতি আকুল আবেদন জানের আই এর ন্যায় বিচার চাই।
ঘটনাটি রবিবার রাত একটার সময় নয় নং ওয়ার্ড দক্ষিণ কাঞ্চননগর পুতুন তালুকদার বাড়ি এলাকায় ঘটেছে। জানা যায়, ঘটনার দিন গভীর রাতে সাবেক কাউন্সিলর শাহেদুল ইসলাম দল বল নিয়ে কাঞ্চনাবাদ ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য রাজীব গংয়ের জায়গা দখল করতে আসে। এ সময় জায়গায় থাকা ঘেরা বেড়া কেটে ফেলে। অথচ কাঞ্চননগর মৌজার তিন দাগে সতেরো গন্ডা নাল জমি গাছবাড়িয়া আলিম উদ্দিনের ওয়ারিশ হতে ক্রয় সূত্রে মালিক হয়ে বারো তেরো বছর যাবৎ ভোগ দখলে আছে। জায়গাগুলো রাস্তার পাশে হওয়ায় সাবেক কমিশনার শাহেদুল ইসলামের কুদৃষ্টি পড়ে।
আর জাগা হন শাহাদর নয়, জাগা হন রানাইয়ার নয়, জাগা হন সেলিমের নয়। জাগা আর লই যাচ্ছি বিশ বছর তো বেশি। তাই আর হুয়াল্লা ষড়যন্ত্র করি পেলাই তা জাগা খাইবেল লাই মানে জাগা আনতে দখল করতে স্যার। আর হুয়াই এক লাখ টিয়ার মতো খরচ করি গিয়ে জাগা হালি গিরে বাড়া দিই, তাই লাতিয়ে সন্ত্রাস আনি জাগা আনতে হারি দিই। এই বিচার আমি অভিযোগ দিয়ে আজ থানাত আর সুষ্ঠুভাবে বিচার চাই।
যে কারণে কাউন্সিলর শাহেদুল ইসলাম জোর খাটিয়ে ধরাকে সরাজ্ঞান করে জোর জবরদস্তিমূলকভাবে জায়গাগুলো দখলে নিতে চাচ্ছে। নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য রাজীব কাউন্সিলরের এই হেন কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করলে কাউন্সিলর রাজীব গংয়ের প্রাণে মারার হুমকি দিচ্ছে। এ ব্যাপারে রাজীবের মা রশিদা বেগম বাদী হয়ে কাউন্সিলর শাহেদুল ইসলামের নাম উল্লেখ করে থানায় অভিযোগ দায়ের করেন। রাজীব ও তার মা এ ব্যাপারে প্রশাসনের নিকট ন্যায় বিচার চেয়েছেন।
আর জাঙ্গার পাশে হাঁস জাঙ্গা আছে, সাহায্য জোরপূর্বক ওয়াল দিয়ে দখল করে বুক করছে স্যার। আর সরকার আছে, সংস্থান আছে, আকুল আবেদন জানাই।
অভিযুক্ত কাউন্সিলর শাহেদুল ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি ঘটনার সত্যতা অস্বীকার করেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পুলিশ জানায়, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এটা একটা কুচক্রী মহল আমার বিরুদ্ধে অপবাদ চালাচ্ছে। আসলে আমি কিছুদিন আগে, কালকে রাত্রে আমি যেখানে ছিলাম, ওখানে কোনো মিথ্যা অপবাদ দিচ্ছে।